আমি কোনো দলের হয়ে কথা বলবো না, কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই। আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে, তারা ক্ষমতাতে আসে, তারা প্রত্যেকে শোষকের, সাধারণ মানুষকে শোষণ করে। রোববার দিন তো বাঙালি মাছ ভাত মাংস ভাত খেয়ে ঘুমোয়, এত হাজার হাজার মানুষ তাহলে নামলো কিভাবে? তাহলে সবার আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে। সুষ্ঠু জায়গায় কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না।
দোষীরা শাস্তি পাক, দফা এক দাবি এক, সব দোষীরা শাস্তি পাক, দফা এক দাবি এক, সব দোষীরা শাস্তি পাক, দফা এক, সব দোষীরা শাস্তি পাক, দফা এক দাবি এক, সব দোষীরা শাস্তি পাক, দফা।
আমরা তো প্রশাসন নই, আমরা সাধারণ নাগরিক। আমরা আমাদের ভোট দিই, সেই অধিকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে সবাই দেখেছে, প্রত্যেকটা চ্যানেল যারা যারা আজকে টেলিকাস্ট করেছে সবাই দেখেছে যে কত হাজার হাজার মানুষ নেমেছেন। এই মানুষের ঢল রাস্তায় যতদিন থাকবে ততদিন থাকবে, যতদিন না পর্যন্ত আমরা কোনো বিচার পাবো।
সঠিক বিচার পাবো।
এবার এই বিচার ব্যাপারটা কি? সারাক্ষণ ধরে আমরা দেখছি যে আমাদের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের দায়িত্ব পালনের জন্য যাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি, যখন ভোটের সময় যখন আমরা প্রত্যেককে দেখি, যখন হাত জোড় করে আমাদের বাড়িতে বাড়িতে এসে তারা আমাদের বাড়ির সামনে এসে তারা যখন ভিক্ষা চায়, ভোট ভিক্ষা চায়, আমরা এটাও দেখি যে এই ভোটের জন্য কত কোটি কোটি টাকা সারা ভারতবর্ষে উড়ে বেড়ায়, সেগুলো আমাদেরই টাকা, আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তারা সমস্ত কিছু ভোট, আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি, কিন্তু আমাদের যে প্রত্যেকটা জায়গায় আজকে 14 তারিখ রাত থেকে যত জায়গাতে আজকে এত বড় বড় মিছিল হয়েছে, সাধারণ মানুষের মিছিল হয়েছে, কোনো রাজনৈতিক পতাকা বাদ দিয়ে, কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে। আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে একদল লোক, তারা আমাদেরকে একটা চকলেট ধরানোর মতো করে, বাচ্চারা যখন কাঁদে তখন হাতে আমরা একটা লজেন্স ধরিয়ে দিই, সেই লজেন্স ধরানোর মতো করে আমাদেরকে কিছু নিয়ম ধরিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা রাত্রিবেলায় যাতে কোনো রকমে কাজ না করতে পারি, সেই নিয়মে লেখা আছে যে মেয়েদের রাত্রিবেলায় কাজ থেকে বিরত থাকতে হবে যতটা সম্ভব। এটা কোনোদিন একটা কোনো সুষ্ঠু জায়গায়, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না, আমরা সেই নিয়ে নেমেছি। আরেকটা হচ্ছে যে দুর্নীতি, দুর্নীতি আমাদের এমন মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে, আর যে ঘুষ দিচ্ছে তাকে চুলের মুঠি ধরে সবার সামনে আনতে হবে। এই কালকে রবীন্দ্র ভারতীর একটা অনুষ্ঠান ছিল, সেই বাচ্চা ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছিল, সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে, দুজন, আরেকজন পুলিশ মদ খেয়ে, তারা এত বড় সাহস কি করে পায়? তারা আমাদের দায়িত্বে রয়েছে। পুলিশ যদি মদ খেয়ে রাস্তায় থাকে, এবার বলবেন অনেক পুলিশই না, আমরা সব পুলিশের কথা বলছি না, কিন্তু পুলিশের মাথা যদি ভুল থাকে তাহলে তো নিচের লোকেরাও বরাবর এই ভুলটা করে যাবে।
এটা তো আমরা চলতে ফিরতে দেখছি, পার্কিং লটে গিয়ে যেখানে সেখানে টাকা চাই আমাদের থেকে, তখন তার ইয়েতে যদি আমরা স্লিপ চাই সেখানে তারা দেখাতে পারে না। তো এগুলো কি, এই চলতে ফিরতে যে দুর্নীতির শিকার হচ্ছি আমরা, এগুলো সমস্ত কিছুর বিচার চাই এবং এগুলোর উত্তর দিতে হবে। তার জন্যই আমরা এখানে আছি এবং আমরা আরও চিৎকার করব। আমাদের চিৎকার এক জায়গাতে পৌঁছতে হবে। আজকে এত মানুষ এসছে, তাদের কিন্তু সবার একটাই দাবি, তারা সবাই একজোট হয়েছে। আমরা কাউকে কোনো রকম কিছু, কোনো ডিম ভাত, মাংস ভাত, বিরিয়ানি কোনো কিচ্ছু খাওয়াইনি, তারা নিজেদের তাগিদে রাস্তায় নেমেছে। এটার উত্তর তাদেরকে দিতেই হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে Sohini Sarkar.
সোহিনীদি, যারা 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 এই প্রতিবাদ করছে তাদের বিভিন্ন মন্তব্য করা হচ্ছে। আজকে অরিজিৎ সিং এর গান হলো, তাকে নিয়েও যে মন্তব্য করা হয়েছে অত্যন্ত নিন্দনীয়।
এইটা তো মন্তব্য করা হবে, কারণ তারা তো নিজেদেরকে সেফ সাইডে থাকতে হবে, তারা সবার কাছে হাসির পাত্র হচ্ছে, এটা হয়তো তারা নিজেরা বুঝতে পারছে না। ক্ষমতা যখন মানুষকে প্রচণ্ডভাবে আঁকড়ে ধরে তখন তারা বুঝতে পারে না যে কিভাবে এই সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে এসেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলবো না, কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই। আমরা শুধু দেখেছি যারা শাসক, তারা যখনই আসে, তারা ক্ষমতাতে আসে, তারা প্রত্যেকে শোষকের, সাধারণ মানুষকে শোষণ করে। এইটা থেকে আমাদের নিস্তার চাই। আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি। আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি, যেখানে দুর্নীতিমুক্ত একটা ভারতবর্ষের দাবি করছি। এই থ্রেট কালচার, এই রেপ কালচারের মুক্ত আমরা এই ভারতবর্ষ চাই। আর সেটা কিভাবে হবে, তারা এসে আমাদেরকে নিয়ম তৈরি করে দিক, আমরা কথা বলবো। আমি তো চাই একটা নাগরিক সমাজ তৈরি হোক। নাগরিকরা বরাবর আমরা নিজেদেরকে খুব ছোট মনে করি, আমরা ভাবি আমাদের তো কিছু বলার থাকতে পারে না, আমাদের তো কোনো দাবি দাওয়া থাকতে পারে না, আমাদের কি আছে, আমরা তো মধ্যবিত্ত একটা মানুষ, আমাদের মাস গেলে 15,000 20,000 টাকা একটা ইনকাম, আমি কি করব? কিন্তু সাধারণ মানুষদের বুঝতে হবে তারাই সব কিছু, আমরাই সব কিছু, কোনো রাজনৈতিক দল কিছু নয়। যেই দল আসুক না কেন, আজকে এ আসবে, কালকে বি আসবে, পরশুদিন সি আসবে, কিন্তু আমাদের নিয়মকে আমাদেরকে ঠিক করতে হবে যে কোনো নিয়ম যেই দলই আসুক না কেন সেই নিয়ম যাতে না ভাঙতে পারে। রাস্তায় আছে সাধারণ মানুষেরা, তাদের কাজ ফেলে রাস্তায় আছে। রোববার দিন তো বাঙালি মাছ ভাত মাংস ভাত খেয়ে ঘুমোয়, এত হাজার হাজার মানুষ তাহলে নামলো কিভাবে? কারণ সবার আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে সবাই। এইটা যদি আমাদের কোনো আন্দোলন থেকে আমাদের যদি কোনো সুফল না হয়, তাহলে তো এবার অনেক বড় ঝামেলা হবে। এবার সব জায়গায় অনেক বড় আন্দোলন হবে, কেন মানুষজন এবার নিজের অধিকার বুঝে নিতে চাইবে। সব জায়গাতে এই দালালি, যারা রাজনৈতিক, যারা মাথা, যারা রাজনীতি করে, তাদের ক্যাডাররা সব জায়গায় ছড়ি ঘোরাবে। আর যারা পড়াশোনা করে এই জায়গাতে এসছে, আমরা সবাই জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বড় বড় অফিসার হয়, কত পড়াশোনা, কত মেধা লাগে, তাদের ওপরে একদল এসে ছড়ি ঘোরাবে, তাদেরকে ইচ্ছে করে তাদের মতো করে নাচাবে, পুতুল নাচের মতো, এটা হবে না। আমি বারবার করে পরবর্তী প্রজন্মের জন্য আমাদের সবটা লড়াই, আমাদের অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের এবার নামতে হবে। আমাদের সাথে যে বাচ্চারা রয়েছে, যে বাচ্চারা আসবে, তাদের জন্য আমাদের একটা সুস্থ ভারতবর্ষ দরকার, সুস্থ সমাজ দরকার।
এটা একটা প্রতিবাদ, এটা একটা পারফরমেন্স, সেটাই সব থেকে বড় কথা। ওদের ভাষা, ওরা ওদের মতো করে দিয়ে ওদের প্রতিবাদ প্রকাশ করেছে।
সেটা তাদের ব্যাপার, আমি কারোর সাথে, আমি কোনো ইন্ডাস্ট্রির সাথে না, আমি নাগরিক, আমার ভোটের অধিকার নিয়ে এসেছি।
এটা কি যথেষ্ট নয় যে আমরা যারা এসেছি, এত মানুষ এসছে, সেটা যথেষ্ট নয়?
ওটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, চারিদিকে এখন যে কথাটা বারবার শুনছি, চারিদিকে সবাই বলেই চলেছে, আর পুজো আসছে সবাই সব ভুলে যাবে, আর পুজোটা আসতে দে।
সবাই সবার কাজ আছে, কারোর বাবা অসুস্থ, কারোর মা অসুস্থ। আমি তো জানতে চাইছি না তারা কি কেন আসেনি, আমার দরকার নেই।
আমি জানি শাসকতাই ভাবছে।
আমি এসছি, এখানে এত মানুষ এসছে, সেটাই তো যথেষ্ট।
এবং আপনাদেরকে এই মঞ্চ থেকে আমরা আরেকটা কথা বলছি,
এবং যারা আসেনি তারাও হয়তো আসবে, তাদের মতো করে আসবে।
আমার রাজ্য তথা আমার সমাজের সব থেকে বড় যে বিপদটা, সেটা।
যারা আসেনি তাদের প্রশ্ন আমাদেরকে করে লাভ নেই। I demand, you demand, we demand, we demand, we demand, I demand, you demand, we demand, I demand, you demand, we demand, I demand, you demand, we demand, we demand, we demand.